ডক্টর ইউনূস দেশের উন্নয়নে এত এত ভূমিকা রাখলেও নারীবাদী কর্মীদের বিপক্ষে নিজের নিজের অবস্থান এখনো স্পষ্ট করেননি, তাদেরকে নিষিদ্ধ করেননি। অনেকে বলছেন তিনি পশ্চিমা সংস্কৃতিতে সংস্কৃতিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান। এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আশা করছি। দেখেন, নারীবাদী যারা, তারা কি কোরআনের হাফেজ? আসতে কইছেন। তারা কি নামাজি? তারা কি পর্দা করে? তবে তারা নারীবাদীও না, তারা হলো সুবিধাবাদী। তারা কি বাদী? কারণ নারীবাদী যদি তারা হইতো তাহলে নারীদের নিরাপত্তা নিয়ে আগে চিন্তা করত। কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এই যে নারীবাদীরা একটা দাবি, একটা ধুয়া তুললেন যে যারা যৌনকর্মী তাদেরকে শ্রম মর্যাদা, শ্রমিকের মর্যাদা দিতে হবে। আচ্ছা, তাদেরকে যদি বলেন যে যৌনকর্মী যারা, তারা হোটেলে গিয়ে অবৈধভাবে যৌনতা বিক্রি করে খায় বলে তাদেরকে যদি শ্রমিকের ঘোষণা দিতে হয় বা মর্যাদা দিতে হয়, তো তোমরা যারা এই দাবিটা তুলছো, তোমরা আগে যৌনকর্মীর কর্মী হও, তারা রাজি হইব? তারা রাজি হইব না? জাতে মাতাল, জাতে মাতাল তালে ঠিক। তবে এত টেনশন করে না, এদেশে ডক্টর ইউনূস না, এদেশে ইসলামের বিরুদ্ধে আইন করে যদি স্বয়ং ফেরাউনকেও এনে দেন টিকতে পারবে না। কারণ এই দেশে সকাল হয় আজানের ধ্বনিতে, সন্ধ্যা হয় আজানের ধ্বনিতে। এদেশের মুসলমানের কান সব সময় সজাগ, কান সব সময় সজাগ। তবে আমরা নিশ্চিত ডক্টর ইউনূস এ ধরনের ভুল করবেন। আর করে যদি, আমাদেরও প্রতিবাদ কি, আমরা এক রতিও ছাড়ব না। নারীবাদীদের দাবি হওয়া উচিত ছিল নারীদের নিরাপত্তা। কি? নারীদের নিরাপত্তা। নারীবাদীদের দাবি হওয়া উচিত ছিল যারা যৌনকর্মী তাদেরকে এই কাজ করতে না দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার জন্য অন্য কোনো রাস্তা বের করা। কিন্তু এটা না করে তারা যেহেতু তাদেরকে শ্রমের মর্যাদা দিয়ে অবৈধ কাজকে বৈধ বানাতে চায়, আমরা তাদের উদ্দেশ্য বুঝে গেছি, তারা যে পশ্চিমাদের দালাল এতে কোনো সন্দেহ নেই। তবে এইটা আমরা ভয় পাই না। হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয়, বলেন ছাগলে কয় কত জল। এত বড় সাহস না এগুলা করার, আর এগুলা আমরা মানব না, এটা কিছুই হবে না ইনশাল্লাহ। দোয়া করেন। প্রতিবাদ অলরেডি জায়গা মতো চলে গেছে। ধর্ম উপদেষ্টা একজন আলেম হওয়া সত্ত্বেও এলজিডিপিউ ডিপি নারীবাদীদের ব্যাপারে কথা বলতে দেখা যাচ্ছে না। আলেমদের ক্ষমতায়নে দেশ ও জাতির কি কল্যাণ হলো? উনি কথা বলছে না, এটা আপনারে বলল কে? উনি অনেক কথাই বলছে, ওনার আগের ভিডিও আপনারা দেখবেন। শুনেন, আমাদের দেশের সমাজটা কি আবেগে আমরা চলি। একটা কথা মনে রাখবেন, একটা মানুষ যখন চেয়ারে বসে তার কথাবার্তার সীমাবদ্ধতা আছে নাকি নাই? আমি যে কথা বলতে পারবো, ডক্টর ইউনূস কি সে কথা বলতে পারবেন? আমি যদি ভারতের বিরুদ্ধে একশোটা বক্তৃতা দেই, এটা বক্তৃতা, কিন্তু ডক্টর ইউনূস যেটা বলবে, এই জন্য আপনি চেয়ারের মূল্য তো বুঝতে হইব। আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদের মাসালা বলা আপনাদের ইচ্ছা মতো বলতে পারবেন, কিন্তু আমি এখানে বসছি, আমি বলতে পারবো? আমি বলতে পারবো। এই জন্য চেয়ারের মূল্য বুঝতে হবে আপনাকে। বাংলাদেশের সেনা প্রধান যা যা কথা মন চায় বলতে পারবে, এটা কি সম্ভব? না। এই জন্য চেয়ারের একটা মূল্য আছে। উনি বাংলাদেশ সরকারের একটা অংশ, সরকার না। এটা কি সরকার না? এটা ইসলামী সরকার। এই বিপ্লব কি ইসলামী বিপ্লব হয়েছিল? তো উনি কেমনে কথা, উনি কথা বলছে, আগে অসংখ্য বক্তৃতা আছে, উনি বলছেন, বলে নাই কে বলছে? ওনার মন মগজ পুরাটা ইসলামের। শুনেন, বর্তমানে যদি বাংলাদেশের ধর্ম উপদেষ্টা বাংলাদেশের বিখ্যাত আলেমদের একজন, সকল সকল লাইনে তার জ্ঞান আছে, অনেক জ্ঞানী মানুষ তিনি। আপনি তারে সোজা মনে করেন না, কি ওনার ব্রেন, আপনি আশ্চর্য হবেন। কাউমি অঙ্গন, আলিয়া অঙ্গন, সকল অঙ্গনে তার কি আছে। এবং ওনারে যে উপদেষ্টা বানাইছে, আপনি মনে করেন না এমনি এমনি। আমরা সমস্ত আলেমরা দাবি জানাইছি, ওনার নাম আমরা প্রস্তাব করছি, তারপরে এটা গৃহীত হয়েছে। তো সুতরাং উনি কথা বললে বন্ধ হবে তা না। আমরা জনগণ হইলাম এমন এক জায়গায় আছি, একটা কথা ইংরেজিতে আছে, মেজরিটি মাস্ট বি। সুতরাং আপনারা দাবি তুলবেন যে এদেশে ইসলাম বিদ্বেষী কোনো আইন হতে দেওয়া। নারীবাদীদের জ্বালা কি জানেন? কয় আল্লাহ পাক কোরআনের মধ্যে বাপের সম্পত্তিতে বাইরে দিছে ডবল, বোনেরে দিছে অর্ধেক, এটা কি ইনসাফ হইল? অথচ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো, তো তারা তো হেডে নিয়ে কথা কয় না। একটু খেয়াল করেন, তারা ওইটা নিয়ে কোনো জ্বালা নাই। জ্বালা কোন জায়গায়? মানে মুসলমান ধর্মে বোনেরে অর্ধেক দিছে, এই জায়গায় জ্বালা। আর অন্য অন্য ধর্মে বাপের সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকারই নাই, বিয়ার সময় যা দেওয়ার দিয়ে বিদায় করে দেয়, হেডে নিয়ে কোনো কথা আছে না।
এবার শোনেন, আমি বলি, নারীবাদীরা অঙ্কে জিরো। বলেন অঙ্কে কি? জিরো। মানে তাদের অঙ্ক যোগ অঙ্ক বোঝে না, বিয়োগও বুঝে না, ঐকিক নিয়মও বুঝে না। আপনি বলেন কিভাবে? একটু খেয়াল করেন, খুব মনোযোগ দেন। কোরআন বলছে এক বোন দুই বোন যদ্দূর পাবে ভাই অদ্দূর পাবে। মানে কোন বাপের যদি দুই লাখ টাকা থাকে, কয় লাখ? দুই লাখ। যদি দুই মেয়ে থাকে এক ছেলে থাকে, তাহলে ছেলে পাবে এক লাখ আর মেয়ে পাবে পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ কি ইনসাফ করে না জুলুম করে? আচ্ছা, কিভাবে করছে একটু শোনেন। নারীবাদীরা যে অঙ্কে ফেল, এটা আগে শোনেন। মনে করেন একজন ব্যক্তি মারা গেছে, তার দুই মেয়ে এক ছেলে, টাকা ছিল দুই লাখ, ছেলে পাইছে এক লাখ, বড় বোন পাইছে পঞ্চাশ হাজার, ছোট বোন পাইছে পঞ্চাশ হাজার। আমাদের দেশে ভাই আগে বিয়ে করে না বোনদেরকে আগে বিয়ে দেয়? হ্যাঁ। এখন ভাইয়ের কাছে কত টাকা আছে, বোনদের কাছে কত কত? এখন বড় বোনের বিয়ে ঠিক হয়েছে, ছোট বোনেরও বিয়ে ঠিক হয়েছে, বোনদের কাছে পঞ্চাশ পঞ্চাশ আছে তো। এখন বড় বোনের বিয়ার মোহর এক লাখ, ছোট বোনের বিয়া মোহর এক লাখ। তাইলে বড় বোন ছোট বোন বিয়ের পরে স্বামীর কাছ থেকে এক লাখ এক লাখ পাইছে। এখন বোনদের কাছে কত? কথা কন না কেন? দেড় লাখ। ভাইয়ের কাছে কত আছে? এখন ভাই বোনদের বিয়ে দিয়া বিয়ে করতে গেছে, গিয়া ভাই আবার এক লাখ টাকা মোহর দিছে। এখন ভাইয়ের কাছে কত? তো এডেরে জিগার না যাইয়া পাগল কোথাকার। আচ্ছা, এরপরেও বোনগুলা বোনের জামাইরে লইয়া কার ঘরে আইয়ে? তো ভাই কি বলছিল নাকি কোনোদিন যে বাপের থেকে পঞ্চাশ পাইলি, স্বামীর থেকে এক লাখ পাইলি, আর আমারটা তো গেল আমার বিয়ার মধ্যে, এখন তো করে খাওয়া মুখি, এমন কথা কি ভাই বলে নাকি কলিজা কেটে খাওয়ায়? বাংলাদেশে এমনও ভাই আছে ঋণ কইরা বোনদের খাওয়ায়, আসেনি? চল্লিশ বছর বয়সে যদি বোনটা তালাক প্রাপ্তা হয়, বলেন তো ভাই বোনটা কার বাড়িতে যায় উড়ে? তো নারীবাদীরা অঙ্কে পাস না ফেল? আসলে এটি বাদি টাদি কিছুই নাই, এদের কিচ্ছুই নাই। আপনি যা দেখেন এগুলো সব আর্টিফিশিয়াল, এদের মাথা তো কিছু নাই, ভিতরেও অঙ্ক মিলাইতে পারে।
একজন সুন্নি আলেম ইমামকে আলেম ইমামকে বলাৎকারের অপরাধে গণদোলাই ও পিটুনি দিয়ে হত্যা করছে। এলাকার মুসল্লি ও কমিটির লোকেরা যার মামলা ও পুলিশ নিচ্ছে না। এদেশে ইমামদের জীবনে কি কোনো মূল্যায়ন নেই? দেখেন, আমি এই ব্যাপারটা জানি না। আল্লাহ পাক বলছে তুমি যে ব্যাপারে জানো না এ ব্যাপারে আসলেই আমি জানি না, তবে আমি শুধু একটা ভিডিও দেখছি যে এরকম একটা লোক, তাকে পানি দেওয়া হয় নাই, তবে পানি না দেওয়াটা বড় অপরাধ হয়েছে। আর দুই নাম্বার কথা হলো, এ ব্যাপারে আরেকদিন বলছিলাম, আইনকে নিজের হাতে তুলে নেওয়া এটা জায়েজ নাই। আপনি যদি ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেন, প্রচলিত রাষ্ট্রের আইন মাইনেই আপনাকে করতে হবে, আপনি নিজের আইন দিয়ে তো পারবেন না। আরেকটা কথা হলো, আমাদের দেশের মানুষ, কিছু কিছু মানুষ এতটা বিবেক হারা, কেউ যদি বলে যে এই চোর, হগলে যায় মার শুরু করে। আপনারা বলছে কেন এভাবে মারতেন? অপরাধীর শাস্তি হবে দেশের আইনে। কিসের আইনে? এই যে মসজিদের বাইরে যদি কেউ জুতা চুর করে একজনের ধইরা মাইর লাগায়, সবাই যেয়ে মারবে, হেতে হাঁটতে পারে না, হেতেও যে ঘুষি দেয়। এগুলো আপনাদেরকে বলছে কে? অপরাধী যদি আপনি ধরেন, আপনি তাকে আইনের হাতে তুলে দিবেন। আপনি মারতে পারেন? কথা কন না কেন? তা আপনি মারবেন কেন? তার গায়ে হাত দিবেন কেন? সে তো নিরপরাধও হইতে পারে। শোনেন, আপনাদের সাবের বাজার অথবা ক্যান্টনমেন্ট স্টেশনে মনে করেন আমাদের মুস্তাক ভাই দাঁড়ায় আছে, মুরব্বী মানুষ, আপনারা দিয়ে কই দাঁড়ায় আছে না, অচেনা একজন মহিলা ওনারে জড়ায় ধরে কইল যে মুস্তাক ভাই আমার ইজ্জত নষ্ট করছে। আপনি নিশ্চিত থাকেন ওখানে যদি এক হাজার লোক থাকে, একজনও মুস্তাক ভাইরে বিশ্বাস করবে না, বেডি যা কয় হেডেই সবাই। কথা কি ঠিক? এটা হলো নারী ফেতনা। এটা কি ফেতনা? Same condition. আমার মসজিদের ইমাম সাহেব কোনো দোষ করে নাই, কিন্তু একজন একটা তুলে দিছে, হ্যাঁ সবাই নাচতাছে, উনি হুজুর মানে এটা করছে। তা আপনি জানেন হ্যাঁ এটা করছে, আপনি দেখছেন? শরীয়তে কোরআনের আইনে একজন লোক কারো বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না শুই না, নিজের চোখে দেখতে হবে। একজন নারী একজন পুরুষ পাশাপাশি বসে আছে, তাদের বিরুদ্ধে যদি জিনার মামলা হয় সাক্ষী দিতে পারবে না যদি সে নিজের চোখে জিনা করতে না দেখে। কথা বোধহয় বুঝেন নাই? শূন্য শূন্য সর্দারি চলবে না। আপনি জিনার মধ্যে দেখতে হবে তারা জিনা করতেছে, আপনি দেখতেছেন, তাইলে আপনি সাক্ষী দিতে পারবেন। কিন্তু এক ঘরে দুইজনকে পাইছেন, এক ক্রমে পাইছেন, তবুও আপনি সাক্ষী দিতে পারবেন না। আর সেই জায়গায় কারোর অপরাধী বললে আপনি পিডায় মাইরা ফেলবেন, এটার এই অধিকার তো আপনার নাই, বরং আপনি খুনির কাতারে আপনার নাম উঠবে। এজন্য আইন হাতে তুলে নেবেন না।
অনেকগুলা রয়ে গেল, আর পারলাম না, একটা দিয়ে দিই সর্বশেষ।